সরকারি নিরাপত্তা বাহিনীর দৃষ্টিভঙ্গিতে আন্ধারমানিক এলাকা এখনও নিরাপত্তাজনিত চ্যালেঞ্জের মুখোমুখি। পার্বত্য অঞ্চলে নানা উগ্রপন্থী গোষ্ঠী ও অপরাধী সংগঠন এখনও সক্রিয়, যারা স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে অসন্তোষকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। এই কারণেই এলাকাটিকে সামরিকভাবে সংবেদনশীল অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আন্ধারমানিক এলাকা পার্বত্য চট্টগ্রামের সীমান্তবর্তী অঞ্চলের খুব কাছেই অবস্থিত। মিয়ানমার সীমান্তে এই এলাকা অত্যন্ত সংবেদনশীল, যা নিরাপত্তা সংস্থাগুলোর জন্য একটি উদ্বেগের কারণ। সীমান্ত দিয়ে অস্ত্র ও কাঠ পাচার, মাদক ব্যবসা এবং সীমান্তে সংঘাতের ঝুঁকি এই অঞ্চলের নিরাপত্তাকে বিপন্ন করে তুলেছে। তবু থেমে নেই পর্যটকরা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে ঢুকে পড়ছেন পর্যটকরা। যারা রোমাঞ্চপ্রিয়, কেবল তারাই আন্ধারমানিকে যাওয়ার সাহস দেখান। আন্ধারমানিকের মূল আকর্ষণ হলো নারেসাজিরি। এর দুই পাশ প্রায় সত্তর থেকে আশি ফুট পাথরের দেয়াল, যা সমান্তরালভাবে অনেক দূর পর্যন্ত চলে গেছে। মনে হবে কনক্রিটের ডালাই দেওয়া হয়েছে দুই পাশে পাহাড়ি দেয়াল। এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করবে সেখানে। আন্ধারমানিক সত্যিই অন্ধকারে ঢাকা। দিনের বেলাতেও অন্ধকার, ভুতুড়ে পরিবেশ। সূর্যের আলো কম পৌঁছানোর কারণে স্থানটি সবসময় অন্ধকারে থাকে।